আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে চিকেন রোস্টের রেসিপি। একবার যদি বাড়িতে তৈরি করেন তাহলে বারবার বাড়িতে তৈরি করার জন্য ডিমান্ড আসবে। তো দেরি না করে আজকে এই চিকেন রোস্টের রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিকেনগুলোতে আমি 1 চামচ লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ মতো আমি গোলমরিচের গুঁড়ো আর হাফ লেবুর রস ভালোভাবে দিয়ে দেব। লেবুর রসটা চিকেনের মধ্যে দেওয়া হয়ে গেলে ভালোভাবে এই চিকেনগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা পিসে মশলাটা ভালোভাবে মিশে যায়। মশলাটা মাখা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল আমি আগে থেকেই হিট করে নিয়েছি। এবার এই চিকেনগুলোকে একটা একটা করে এই তেলের মধ্যে আমি দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। চিকেনগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার এই চিকেনগুলোর এক সাইড হয়ে আসবে যখন, তখন আমি চিকেনগুলোকে উল্টে দেব। দেখুন কালারটা সুন্দরভাবে চলে এসেছে। আমি এইভাবে সমস্ত চিকেন একটা একটা করে উল্টে নিয়েছি। এবার অপোজিট সাইড ভালোভাবে ভেজে নিতে হবে। আমার চিকেনগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে চিকেন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমার সমস্ত চিকেন প্লেটের মধ্যে তোলা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দুটো দারচিনি, দুটো এলাচ, একটা তেজপাতা দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমার পেঁয়াজটা সুন্দরভাবে কষা হয়ে গেলে এর মধ্যে আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ আদা রসুনের পেস্ট, সামান্য পরিমাণ লবণ, যেহেতু মশলা দেওয়ার আগে আমি চিকেনের মধ্যে লবণ দিয়েছিলাম সেই হিসেব করে লবণটা দিতে হবে। এবার সমস্ত কিছুকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে, সেইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
মশলাটা আমার সুন্দরভাবে কষা হয়ে গেছে, দেখুন এর মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি আগে থেকেই ফেটিয়ে রাখা টক দই এই মশলার মধ্যে আমি দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। বা টক দইটা মশলার সঙ্গে ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে আমি যে আগে থেকেই ভেজে রাখা চিকেনগুলো একটা একটা করে এই মশলার মধ্যে দিয়ে দেব। সমস্ত চিকেন আমার এই মশলার মধ্যে দেওয়া হয়ে গেছে, দেখুন। এবার এই চিকেনগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমার সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি টক দইয়ের বাটিটা ধুয়ে 1 কাপ মতো জল দিয়ে দেব। এবার এই জলটা ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আগে থেকেই জাল করা 1 কাপ লিকুইড দুধ এই চিকেনের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে 1 চামচ আমি জিরা গুঁড়ো দিয়ে দেব। জিরা গুঁড়োটা দেওয়া হয়ে গেলে 1 চামচ আমি ধনে গুঁড়ো দিয়ে দেব আর 1 চামচ আমি এর মধ্যে ঘি অ্যাড করে দেব। ঘিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার চিকেনটাকে ভালোভাবে একবার নেড়ে নেব। আমার চিকেনটা ভালোভাবে নাড়া হয়ে গেলে চিকেনটাকে একবার ভালোভাবে ফুটতে দেব। ফুটে আসলেই গ্যাসটা বন্ধ করে দেব। ঠান্ডা হওয়ার পর একটা প্লেটের মধ্যে তুলে আমি পেঁয়াজ বেরেস্তা এর উপরে ছড়িয়ে দেব। খেতে অসাধারণ লাগবে, একবার হলেও ট্রাই করতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে এবং রুটি পরোটা আপনি যেভাবেই খাবেন খেতে অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।